রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে যাবে না ওই মানুষটা যে আল্লাহ পাকের ভয়ে কান্নাকাটি করে। যে মানুষটা আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা তার কান্নাকাটির এত কদর করেন, এত ইজ্জত দেন যে ওই মানুষটাকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করান না, জাহান্নাম থেকে মুক্ত করে দেন। আমরা যে আমল করি, যে পরিমাণ গফলত আমাদের মধ্যে আছে, যে পরিমাণ বেতাওয়াজ্জুহি দ্বীন ইসলামের ক্ষেত্রে তাগাফুল ও তাসাহুল, আমাদের তো জাহিরিভাবে জাহান্নাম থেকে বাঁচার ওসিলা আমাদের কাছে নাই, এমন কোনো উল্লেখযোগ্য আমলও নাই, করিও না, করতে পারবও না। যত সম্ভব চেষ্টা করব ফরজ ওয়াজিব আদায় তো করতে, কিন্তু এর দ্বারা হক তো আদায় হয়ে যাবে না। এই জন্য আমাদের একটা বড় ওসিলা, বড় উপায়, যেটা খুব সহজ, যার জন্য পয়সা ব্যয় করতে হয় না, শ্রম দিতে হয় না, অনেক বেশি কাঠখড়ি ফোড়াইতে হয় না, সেটা হলো কান্নাকাটি করা, চোখের পানি ফেলানো। আর চোখের পানি আল্লাহ তাআলার দান, এত পরিমাণে আল্লাহ চোখে দিছেন, মানুষ যদি আজীবন কান্নাকাটি করে তবুও তার চোখের পানি খাতাম হয় না, আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। আল্লাহ তাআলা দয়া করে এত পরিমাণ পানি দিছেন মানুষের চোখের ভিতরে। কি জন্য দিছেন? যাতে মানুষ কান্নাকাটি কইরা চোখের পানি ফেলাইয়া আল্লাহর রহমতকে খুব কাছে কুলে তুলে নিতে পারে এবং জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করতে পারে। পানি চোখ থেকে বের হয়, এটাও পানি। আরেকটা পানি চশমা বা ঝর্ণা থেকে বের হয়।
ওটাও তো পানি। আরবিতে চোখকে আইনুন বলে, যে আইনুন চোখ থেকে পানি বের হয়। ঠিক তেমনি ঝর্ণাকেও আইনুন বলে, যার থেকে পানি বের হয়। বেশকমটা কি? দুনিয়ার ঝর্ণার পানি, এর দ্বারা ফসল তো ভালো হয়, জমিন উর্বর হয়, তরু তাজা হয়, কিন্তু এই দুনিয়ার ঝর্ণার পানি দিয়ে জাহান্নামের আগুন নিবে না। আর চোখের পানি যা আল্লাহর ভয়ে চোখ থেকে বের হয়, এই পানি বৈশিষ্ট্য হলো এই, এই পানি দিয়ে তো ফসল ফলবে না, কিন্তু জাহান্নামের আগুন নিভে যাবে। ঝর্ণার পানি দিয়া দুনিয়ার আগুন নিভানো যায়, দমকল দিয়া পানি ব্যবহার করলে আগুন নিয়ন্ত্রণে আসে, নিবে। আর চোখের ভয়ে যে পানি বের হয় চোখ থেকে, এই পানি দিয়া জাহান্নামের আগুন নেবে। ঝর্ণার পানি দিয়া চেষ্টা করলে, সারা জীবন চেষ্টা করলেও জাহান্নামের আগুন নিভবে না, কিন্তু চোখের পানিতে জাহান্নামের আগুন নিভবে। দুনিয়ার চশমা বা ঝর্ণার পানি দিয়া যা কিছু উৎপাদিত হয় অস্থায়ী হয়, চিরস্থায়ী কিছু হাসিল হয় না। আর আল্লাহ পাকের দেওয়া তৈরি এই চোখের পানি দিয়া যা কিছু হাসিল হয় সে চিরস্থায়ী, যেটা ফানি না, খতম হবে না। জাহান্নাম থেকে মুক্তি চিরস্থায়ী, জান্নাত হাসিল করা এটাও চিরস্থায়ী। জান্নাত আল্লাহ তাআলা একবার যাকে দিবেন সে তো আর বের হবে না, তাকে তো বের করে দেওয়া হবে না, চিরস্থায়ী নিয়ামত তার হাসিল হবে এই চোখের পানির বদৌলতে। তো লা ইয়ালিজুন নারা রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, হাদিসে পাকে আসছে দুইটা পানি আল্লাহর কাছে বড় পছন্দ, দুইটা ফোঁটা আল্লাহর কাছে বড় পছন্দ। একটা চোখের ফোঁটা যা আল্লাহর ভয়ে বের হয়, চোখের পানির ফোঁটা। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর ভয়ে কান্নাকাটি করতেছে বান্দাবান্দি, ওই চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন।
আরেকটা ফোঁটা, রক্তের ফোঁটা, যা আল্লাহর রাস্তায় বিলীন করা হয়। মুজাহিদরা জিহাদের ময়দানে যে রক্ত প্রবাহিত করে, খুন প্রবাহিত করে, আল্লাহ তাআলার কাছে এইটাও খুব পছন্দের বস্তু, আল্লাহ খুব চান। জিহাদের পর্যায়ে আসলে তো সেটা হবে, কিন্তু মহিলাদের জন্য তো হয় না, পুরুষের জন্য হয়। মহিলার জন্য এই পানিটা তো নিশ্চিত পছন্দের পানি, সে তো সর্বাবস্থায় কান্নাকাটি করতে পারে। মহিলাদের জন্য কান্নাকাটিও আসান, দিল নরম থাকে, একটু ধ্যান করলেই হয়। কেউ কান্না দেখলেই কান্না শুরু করে দেয়। আল্লাহ বানাইছে নরম দিল আমগো চেয়ে বেশি। তারা যদি একটু চিন্তা ফিকির করে জাহান্নাম থেকে বাঁচান, নিজেকে অপরাধী মনে কইরা, গুনাহ খাতাগুলি চিন্তা কইরা যে আমি এত বড় অপরাধী, আমার তো কোনো কুলকিনার দেখতেছি না, কোনো উপায় তো সামনে আসতেছে না, একটাই পথ যে চোখে পানি ফেলি। এজন্য অনেক টাকা ব্যয় করতে হবে না, মূল্য দিতে হবে না, সম্পদ ব্যয় করতে হবে না, এটা তো একদম আসান বিষয়। কাজেই এই দুইটা বস্তু আল্লাহর কাছে পছন্দ। যারা আল্লাহ পাকের মোহাব্বত করে, আল্লাহ পাককে ভালোবাসে, আল্লাহ তাআলার জন্য পাগল পারা, নিশ্চয়ই তারা আল্লাহ পাকের এই পছন্দের দুই বস্তুকে পছন্দ করবে। তারা ওইরকমই সময় মতো জিহাদের ময়দানে রক্ত ঝরাবে, আর চোখের পানি তো সর্বদাই ঝরাবে। এই রমজান আসছে, আল্লাহ তাআলা সুযোগ দিছে, এই রমজানে আমি ইচ্ছা করলে পারি চোখের পানি খুব বেশি পরিমাণে ফেলতে, ঝরাইতে। এই সুযোগ আল্লাহ তাআলা রমজানে বেশি করে দিছে। মা বোনরা আমার, আমরা যাই কিছু করি না করি, আমাদের এই আমলগুলি উল্লেখযোগ্য কিছুই না, গ্রহণযোগ্য না। ওরা এমন সব দোষ আমাদের মধ্যে আছে যেই দোষগুলি আমাদের আমলগুলিকে ধ্বংস করে দেয়। কালকে বলছিলাম নিন্দার কথা, এটা একটা মারাত্মক দোষ। নিন্দা করতে করতে আমিও নিন্দিত হচ্ছি, মাখলুকের কাছেও আল্লাহর কাছে, তবু খবর রাখি না, নিন্দাই করতে থাকি। যেমন এই দোষটা অন্য সব আমলকে নষ্ট করে। আমার এক পরিচিত এক অ্যাডভোকেট, উনি একদিন একটা আজীব কথা বলছে যে আমার এক আত্মীয় ঘনিষ্ঠ, সে বলে তার নিজের এক আত্মীয়র কথা, এখানে মানুষের কাজকর্ম নিন্দাইত, অপছন্দ করত।
এই কাজটা একদম বাজে একটা কাম, ভুল মতো হয়েছে, এরকম কইত। কাজ করলো, মন্দ কাজ করলো, এই তার একটা অবস্থা ছিল। ওই লোক বলতেছে যে আমি সচক্ষে দেখছি, যখন তার মৃত্যুর সময় হয়েছে তার মুখ দেখলে পানি পায়খানা বেরিত। গুনাহ মুকাফাত এর বস্তু, যেরকম বলবে এরকম কিছু একটা ঘটবে। নিন্দার কারণে যেমন তার মুখ নাপাক হয়েছে, নাপাক মুখ দিয়ে বের হয়েছে, দুনিয়াতেই আল্লাহ দেখায় দিছে। তুমি এরকমই কোনো গুনাহ করবা, আমরাও গুনাহ গুনাহ করব, তো আল্লাহ পাক দুনিয়াতেও তার একটা বিনিময় দেখাবেন, তার একটা হাকিকত প্রকাশ করবেন, তার দেহ আল্লাহ দিবেন, সেকেল আল্লাহ তাআলা দিবেন। কাজেই সময় আছে, সুযোগ আছে। এই ধরনের বহু দুষ্ট আমাদের মধ্যে আছে, ওই দোষগুলি না ছাড়লে তো আমলের গ্রহণযোগ্যতা হয় না। এরপরেও বেফিকির, কান্নাকাটি নাই, আফসোস নাই, আক্ষেপ নাই, আর কালকে বল না করে, সময় নষ্ট না করে, যে যে অবস্থায় আছি, কেউ না জানুক, আমি তো জানি কি পরিমাণ গুনাহগার আমি, আমার আমল নামায় কি আছে, আমার হাড়িতে খাবার আছে কি না আছে আমার জানা আছে। সেই হিসাবে আমি যেন একেবারে নিজেকে অসহায় বেপনাহ মনে করে কান্নাকাটি করতে থাকি। আল্লাহ তাআলা তৌফিক নসিব করেন, কাউকে মাহরুম।